নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করলাম। আশা করছি তোমাদের প্রত্যেকের আজকের ভিডিওটি খুব খুব ভালো লাগবে। আর সকালবেলা উঠেই আমাদের প্রত্যেকটা গৃহবধূর যে কাজটা করে থাকি আমরা, সেটা হলো ঘুমের থেকে উঠেই সবার ফার্স্ট উঠোনটা ঝাড়ু দেওয়া। যে মা কাকিমারা বলে বেলা পড়লে উঠোনে রোদ পড়ার আগে নাকি উঠোনটা ঝাড়ু দিতে হয়, তো সেই কারণে ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে সবার ফার্স্ট কিন্তু উঠোনটাই ঝাড়ু দিয়ে দিই। তো আর এইদিকে দেখো আমার উঠোনে এত পরিমাণে ঘাস হয়েছে, তো ঘাসগুলো এখন তুলছি না, কারণ এখন যেহেতু বর্ষাকাল, ঘাসগুলো তুললে সব মাটি ধুয়ে যাবে। বর্ষাটা কমলে তারপরে উঠোনের থেকে সব ঘাসগুলো তুলে দেওয়া হবে। একজন ভালো গৃহবধূ হতে গেলে কিন্তু আমাদের সব সময় মুখ বুজে সব কিছু সহ্য করতে হবে আর সব কাজকর্মগুলো গুছিয়ে ভালোভাবে করতে হবে, যেন কখনো কেউ কিছু খারাপ কথা বলতে না পারে। তো একটা গৃহবধূ হতে গেলে কত কিছু সহ্য করতে হয় দেখো। প্রথমত ভালোভাবে তুমি থাকো, ভালোভাবে কাজবাজ করো, তোমাকে কেউ যদি খারাপ কথা বলে তার উত্তরটা না দিয়ে থাকো। যদি তুমি এই কাজগুলো করতে পারো তবেই কিন্তু তুমি একজন ভালো গৃহবধূ হবে। তো সেটাই করার চেষ্টা করছি এখন। যদি কেউ কোনো খারাপ কথা বলে কথার প্রতিবাদ না করে চুপ থাকলেই যদি একজন ভালো বউ হওয়া যায় তাহলে কিন্তু সেটাই করতে হবে। তো সেটারই চেষ্টা করছি, জানি না কত দূর কি পারবো, কতটা কি সবার মন জয় করতে পারবো। তো এইদিকে দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজ কিন্তু এগিয়ে ফেলেছি। সবার ফার্স্ট উঠোনটা ঝাড়ু দিলাম, তারপরে এখানে বাসি রান্নাঘরটা লেপে নিচ্ছি। আর আমার মাটির রান্নাঘর বলো, তারপরে ঘর বারান্দা বলো, জানো তো ভীষণ পরিমাণে ভালোবাসি আর কি মাটির ঘর বারান্দায় থাকতে আর মাটিতে খালি পায়ে হাঁটতে অনেক বেশি পছন্দ করি। কারণ বিয়ের আগে থেকেই মাটির ঘরে থেকে আসছি, মাটির ঘর, ওপরে টিন দেওয়া। তো এই ঘর বাড়ি এই জিনিসগুলোর মায়া না আমি কখনোই ছাড়তে পারবো না। অনেক বেশি মিস করি আমি এই জিনিসগুলো। এখন শ্বশুরবাড়িতে মাটির ঘর নেই বা ওপরে বৃষ্টি পড়লে টিনে আওয়াজ হবে, সেই আওয়াজটাও কিন্তু এখন শুনতে পারি না।
তো অনেক বেশি মিস করি যখন বাপের বাড়িতে যাই, যদি কখনো বৃষ্টি আসে না তখন কিন্তু অনেক বেশি খুশি হই। আর আগে বাপের বাড়িতে কি করতাম জানো তো, যখন বৃষ্টি হতো টিন যেহেতু ছিদ্র থাকে তো বাটি থালা গামলা এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতাম, যেখানে জল পড়বে সেখানে বসিয়ে দেবো সেই জিনিসগুলো, মানে যাতে মাটিতে যেন জলটা না পড়ে। তো শ্বশুর বাড়িতে কিন্তু সেই জিনিসটা করতে হয় না, তো এই জিনিসগুলো আমি খুবই মিস করি। আর ওই যে রাত্রেবেলা বৃষ্টি হবে, টিনের ওপরে জল পড়বে, ঝমঝম করে আওয়াজ হবে, তো সত্যি সেই জিনিসগুলো অন্য রকমই একটা ভালোবাসা ছিল আমার কাছে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর মোছাটাও কিন্তু কমপ্লিট হয়ে এসেছে প্রায়। আর এখন যেহেতু বর্ষাকাল, রোজই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হচ্ছে। দিনে কতবার করে যে এই ঘরগুলো মুছতে হচ্ছে, যেহেতু সোনা বাবা অনেক ছোট, তার জন্য ও কাদা পায়ে খেলা করে ঘরে উঠে পড়ছে। আর বর্ষার কারণে তো ঘরটার মেঝেতে যখনই জল পড়ছে না, কাদা কাদা একটা ভাব এসে যাচ্ছে, তো তার জন্য বারবার করে কিন্তু আমার ঘরটা মুছতে হচ্ছে। তো দিনে 3 থেকে 4 বারও মোছা হয়ে যায় কোনো দিন, আবার কোনো দিন একবার মুছি, যখন পারি না, শরীরটা ভীষণ অসুস্থই মানে বোধ হয়, তখন কিন্তু দিনে একবার করেই মুছে নিই। আর তাছাড়া 2 থেকে 3 বার তারও বেশি মোছা হয়ে যায়। বাচ্চা থাকলে তো ঘর বাড়ি একটু নোংরা হবেই বলো। আগে একদিন যখন সোনা বাবা বাড়িতে ছিল না, ও হচ্ছে ওর পিসিমণির বাড়িতে গিয়েছিল, তো বাড়িটা খুব পরিমাণে ফাঁকা লাগছিল। তো বাচ্চা কাছে না থাকার মায়াটা আমি সেদিনে সত্যি বুঝে গিয়েছিলাম যে একটা বাচ্চা মায়ের কাছে না থাকলে কতটা বেশি কষ্ট হয়। আমি কিন্তু এখান থেকে 1 বছর আগে সোনা বাবাকে ছেড়ে 1 বছর আমি ভেলোরে ছিলাম আমার চিকিৎসার কারণে। তো তখন সোনা বাবার প্রতি সত্যি বলতে আমার কোনো মায়া বা কিছু মমতা কিছুই ছিল না, কারণ সবসময় তখন আমার এই যে কাটার অপারেশান এই সবগুলোই কি জানো তো আমার জ্বালা যন্ত্রণাগুলোই আমার দৌড় করে নিয়ে বেড়াতো। কখনো আমার সন্তানের প্রতি ভালোবাসাটা কখনো অনুভব করতে পারিনি, এই কষ্টগুলোই অনুভব করে গিয়েছি। তো ওখানে সবার ফার্স্ট মেডিসিনটা খেয়ে নিলাম, নিয়ে তারপরে ছাতু যে শরবত করলাম সেটা খেয়ে তারপরে চা বানিয়ে নিলাম। তো চা বিস্কুট মুড়ি এগুলোই খেয়ে নিলাম আজকে সকালের খাওয়া। আর তারপর এখানে হাজব্যান্ড কালকে রাত্রি যেহেতু বাড়িতে এসেছে, তো অনেক জামা কাপড় নিয়ে ভর্তি হয়ে গিয়েছে, সেই জামা কাপড়গুলো সবই এখন কেচে দেবো। আর এই বর্ষাকালে একটাই সমস্যা কি বলো তো, যখন তখন বৃষ্টি এসে যায়, এই জামা কাপড়গুলো কেচে সব সময় ঘরের মধ্যেই রাখতে হচ্ছে। যেই বাইরে দিয়ে দিচ্ছি সাথে সাথে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আর এনে তারপরে ঘরের ভিতরে ভর্তি করে রাখছি সব।
তো বর্ষাকালে সব কিছুই ভালো লাগে, এই একটা জিনিসই আমার কাছে সবথেকে অপছন্দর জিনিস লাগে। আর আমার বাড়িতে যেহেতু জায়গা অনেকটাই ছোট, তার জন্য কিন্তু আমাকে অনেক কষ্ট করে অনেক ম্যানেজ করে জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতে হয়। আজকে যখন জামা কাপড়গুলো কেচে নেড়ে দিয়েছিলাম তখন দুপুরবেলার দিকে হালকা মেঘলা করেছিল, তাছাড়া বৃষ্টি হয়নি আজকে। তো অনেক জামা কাপড় দেখো, যেহেতু হাজব্যান্ড বাড়িতে এসেছে, ওর ডিউটির সব জামা কাপড়গুলো এনেছে, তো সেই জামা কাপড়গুলো সবগুলোই কেচে দেবো এখন। একটা সংসার কিন্তু সুন্দরভাবে সঠিকভাবে গুছিয়ে রাখতে গেলে একটা গৃহবধূর কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হয়। একজন পুরুষেরও যেমন দরকার একটা সংসারে, তেমন একটা স্ত্রীরও খুবই দরকার আছে একটা সংসারে। দুজনেই কিন্তু সমান, কখনো একার জোরে সংসার চলে না। যদি বাড়িতে স্ত্রী না থাকে, মানে একটা মহিলা না থাকে, তখন সেই পুরুষের অনেক বেশি কিন্তু পরিশ্রম করে খেতে হয় আর কি। রান্না বান্না, জামা কাপড় কাচা সব কিছুই কিন্তু সেই পুরুষকেই করতে হয়। কিন্তু যখন একটা সংসারে একজন মহিলা থাকে, তখন কিন্তু সেই মহিলারই সব কিছু খোঁজ রাখতে হয় যে কোথায় কি নোংরা আছে, হাজব্যান্ডের জামা কাপড় কোথায় পরিষ্কার নেই, কোথায় অগোছালো জামা কাপড়। একটা সংসারে অনেক বেশি কাজ থাকে কিন্তু একটা মহিলার, দুজনেরই সমান থাকে, কিন্তু একটা মহিলারও কিন্তু অনেক বেশি কাজ থাকে। অনেকে বলে থাকে যে যারা হাউস ওয়াইফ তাদের কী বা কাজ থাকে, সব সময় তো রান্না বান্না আর ওই ঘর বাড়ি সামলানো। তো তাদেরকেই বলছি, ঘর বাড়ি সামলাতে গেলেও কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হয় একটা মহিলাদেরকে। কারণ বাড়িতে যদি কখনো কোনো অতিথি আসে, তখন কিন্তু তারাই বলবে যে তোর বাড়িতে ভীষণ পরিমাণে নোংরা ছিল, এখানে কিন্তু ভালো না, ওখানে জিনিসটা ভালো না, এইরকম কিন্তু অনেকেই বলে থাকে, সব বাড়িতেই বলে থাকে। তো তার জন্য সব মহিলাকে কিন্তু সবার ফার্স্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়।
তো এইদিকে দেখো তিনটে দড়িতে পুরো জামা কাপড় ভর্তি। তো জামা কাপড় কাচা হয়ে গিয়েছে, এবার স্নান করব। স্নান করে তারপরে ঠাকুর পুজো দিয়ে তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো দেখো তিনটে দড়িতে জামা কাপড়, অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে জামা কাপড়গুলো কাচতে গিয়ে।
এখানে ঠাকুর পুজোও করা কমপ্লিট আমার। আর আমাদের গাছে দেখেছো কত রকমের ফুল ফোটে, তো আমরাও কিন্তু তুলি, আরও সবাই তুলে যায়, তুলে নিয়ে যায়। তারপরেও কিন্তু গাছে অনেক ধরনের অনেক রকম ফুল থাকে। তো ফুল দিয়ে পুজো করতে কার না ভালো লাগে বলো? আর যদি ফুল দিয়ে ঠাকুর ঘরটা সাজানো হয় না, তাহলে দেখতে বেশ ভালো লাগে কিন্তু ঠাকুর ঘরটা। তো ঠাকুর পুজো দিয়ে তারপরে একটু চুলটা ছাড়িয়ে নিচ্ছি। আর আজকে শ্যাম্পু করেছিলাম, তার জন্য চুলটা ছাড়িয়ে এখন চুলটা বেঁধে তারপরে যাব রান্নাঘরে। আর এই রান্নাঘরে ঢুকে তারপরে উঠে আর ইচ্ছা করবে না যে নিজের কোনো যত্ন নিই, তার জন্য এই যে হাতে একটু সময় নিয়ে চুলটা ছাড়িয়ে কিছু একটু যত্ন নেবো নিজের, নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকে পড়ব। আর আমার ভীষণ পরিমাণে হেয়ার ফলস হচ্ছে, তো কি মাখলে, কি তেল বা কি শ্যাম্পু করলে এই চুল পড়া বন্ধ হবে আমাকে একটু কমেন্ট করে জানাবে তো। ভীষণ পরিমাণে চুল পড়ছে, বুঝতে উঠতে পারছি না যে কি করব। আর তারপর এখানে হাজব্যান্ড বাজারও করে নিয়ে এসেছে। আর এখানে বাজার করে নিয়ে এসেছে আলু, পেঁয়াজ, লঙ্কা, আর এখানে আছে কাঁকরোল এবং উচ্ছে। আর ওই যে দিদিদের বাড়িতে গিয়েছিল কাঁঠাল দিতে, তো দিদি দিদির বাড়ি থেকে পেঁপে পাঠিয়েছে। তো এই হলো বাজার করে নিয়ে এসেছে। এই বাজারগুলো দিয়েই কিন্তু আমরা এক সপ্তাহ চালাবো। তো এখন ভীষণ পরিমাণে আর কি আমাদের সমস্যা হচ্ছে একটু টাকার। আশা করছি ভালো দিন একদিন আসবে। খারাপ সময় যখন ভগবান দেয় তখন কিন্তু ভালো সময়ও আমাদেরকে দেয়। আর এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের, মানে দুই রকম মাছ নিয়ে এসেছে। তো অনেকটা মাছ নিয়ে এসেছে, প্রায় 1.5 কেজি মাছ নিয়ে এসেছে, 100 টাকায় হয়তো নিয়ে এসেছে এতগুলো মাছ। তো অনেক কম দামে এতগুলো মাছ পেলো বলে মাছগুলো সব এনেছে। তো এগুলো ফ্রিজে রেখে খাওয়া হবে, অনেক দিন চলে যাবে আমাদের, প্রায় এক মাস মতন চলে যাবে এই মাছগুলো দিয়ে। তো এইভাবেই কিন্তু সংসারটা একটু গুছিয়ে মানিয়ে গুছিয়ে নিয়ে কিন্তু সংসারটা করতে হচ্ছে। তো এখন দেখো রান্নাও বসিয়ে দেবো, এদিকে চালটা নিয়ে নিচ্ছি। আর তোমরা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করো, এবং যারা নতুন সদস্য হয়েছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আশা করছি নেক্সট টাইমে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারবো। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে কিন্তু অনেক ভালো ভালো কিছুই আমি তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারবো। জীবনটা কেমন বদলে গিয়েছে, আগে বিয়ের আগের দিনগুলো খুব মনে পড়ে জানো তো। আর এইদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, তারপরে হাজবেন্ড চলে এসেছে। ও বলল আজকে দুপুরে ওই রান্না করবে। তো ও রান্না করতে সত্যি ভীষণই পছন্দ করে, আর ওর রান্নাগুলো অনেক বেশি টেস্টি হয়। আর এইদিকে মশলা করছে দেখো কিভাবে। তো আমি এটা একটু ক্যাপচার করে নিয়ে নিলাম, আমাকে বকা দিচ্ছিল আমি এগুলো ক্যাপচার করছিলাম বলে, তাও একটু করে নিলাম, এগুলো তোমাদেরকে না দেখালেই নয়।
তো দেখো কিভাবে মশলাটা বাটছিল, দেখে অনেক বেশি কষ্টও কিন্তু হয়। বললাম যে আমাকে দাও, আমি করে নিচ্ছি, তো না ও করবে, তো বললাম করো তাহলে। তো এখানে মাছের ঝোল করেছে, এত পরিমাণে ঝোল করেছে মাছের যে মাছই দেখা যাচ্ছে না। আর তারপর দুপুরে খাওয়া দাওয়া করে এখানে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর এইদিকে একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এটা হলো দুপুরবেলা চা করে তারপরে ফ্লাক্সে কিন্তু রেখে দিয়েছিলাম চাটা, কারণ আমাদের গ্যাস শেষ হয়ে গিয়েছে, প্রায় 10-12 দিন হয়ে গিয়েছে, গ্যাসটা ভরা হচ্ছে না, তার জন্য চাটা দুপুরবেলা করে তারপরে ফ্লাক্সে ভরে রেখে দিয়েছি, এটা সন্ধেবেলা খাবো। তো এইভাবেই কিন্তু এই 10 থেকে 12টা দিন এইভাবে চালাচ্ছি। তো এই দেখো তারপরে সন্ধ্যা হয়ে গিয়েছে, এখানে ফ্লাক্স থেকে চাটা ঢেলে নিয়ে তারপরে খাচ্ছি। একটু বুদ্ধি করে কিন্তু খেলে আমাদের সংসারে অনেক কিছু করা যায়, আর একটু বুদ্ধি খাটালে কিন্তু অনেক কিছু করা যায় একটা সংসারে। ছুটি,
ছুটি
এবার খেলা করো, যাও, স্কুল ছুটি, যাও যাও যাও, ওটা থো, ওটা থো, ওটা ভেঙে যাবে, ওটা থো।
ইয়ে তারা থাকিবে।
ও মা, মা আমি বলছি কি আমার হাত পুড়ে গেছে দেখ। বলছে আর আগুন নিয়ে খেলা করবি? হ্যাঁ, আর বল আগুন নিয়ে খেলা করবি?
আপনি আম থাকবি?
না না।